নমস্কার, আমি জয়তী। দীর্ঘদিন ধরেই বাংলায় একটি ভালো অল্টারনেটিভ মিডিয়ার অভাব আমরা অনুভব করছিলাম। সেখান থেকেই হাবের যাত্রাপথ শুরু। আজকে আপনাদের ভালোবাসায়, আশকারায় এবং সহযোগিতায় হাবের বয়স প্রায় 2 বছর হতে চলল। আমি এটা মনে করি যে কোনো অল্টারনেটিভ মিডিয়ারই নিজের পায়ে আর্থিকভাবে দাঁড়ানোটা ভীষণ জরুরি, নইলে বোধহয় পুরোপুরি নিরপেক্ষ আর থাকা যায় না। সেই কারণেই আমরা আপনাদের কাছে সাহায্য চাইতে এসেছি। এবার থেকে আমাদের প্রত্যেকটি ভিডিও শেষে একটি কিউআর কোড এবং ব্যাংক ডিটেলস দেওয়া থাকবে। তার সাথে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে ইউপিআই আইডি এবং ব্যাংক ডিটেলসটা যোগ করে দেবো। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমরা একান্তভাবে চাইবো যে আপনারা আপনাদের ইচ্ছে এবং সাধ্যমতো আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদেরকে সাহায্য করুন। যদি না করেন তাহলে আমরা ক্ষুণ্ণ হব না, কিন্তু যদি করেন তাহলে আমরা বুঝবো যে পথে আমরা এগোচ্ছি সেটা সঠিক এবং এই উদ্যোগকে আরো বেশি করে আরো বড়ভাবে অনেক মানুষকে যুক্ত করে এগিয়ে নিয়ে যাওয়ার সাহস আমরা পাবো। ভালো থাকবেন।